এখন ব্যাপারটা এরম হয়ে গেছে তো, কলকাতা তুমি কার হকারদের, ফুটপাত তুমি কার হকারদের, রাস্তা তুমি কার হকারদের। এখন ফুটপাত ছাড়া তো দূরের কথা, ধর্মতলা এলাকায় রাস্তার উপর চলে এসছে হকাররা। দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত আমার নাম কিন্তু আসেনি। আমি এই তার পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি।
প্রসঙ্গ জবরদখল, হকার উচ্ছেদকে কেন্দ্র করে কলকাতা শহর একেবারে উত্তাল। আমাদের মধ্যে এই মুহূর্তে পেয়ে গিয়েছি কামারহাটির বিধায়ক Madan Mitra কে। আপনাকে জিজ্ঞেস করব, এই যে মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, তারপরে দেখা যাচ্ছে হকার উচ্ছেদকে কেন্দ্র করে শহর কলকাতা একেবারে উত্তাল। তিনি নিজেই বলছেন যে তৃণমূলের এক শ্রেণীর নেতা এবং তারই সঙ্গে পুলিশ এর সঙ্গে যোগসাজশ রেখেছে, মদত দিয়েছে, সে কারণেই এত জবরদখল হয়েছে। কি বলবেন এই বিষয়টা?
মুখ্যমন্ত্রী খুব খবর নিয়ে এবং খুব পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এই কথাটা বলেছেন। অ্যাকচুয়ালি আমাদের এই মুখ্যমন্ত্রী যিনি বারবার চেয়েছিলেন হকারদের বাঁচাতে এবং হকাররা দুটো রুটি খাক অন্ন পাক, এটা উনি চাইতেন, এবং এই হকারদের জন্যই উনি গড়িয়াহাটে নিজে ব্যাগ বিক্রি করেছিলেন। প্রশ্নটা হচ্ছে, হকারদের বলা হয়েছিল যে তোমরা প্লাস্টিক ছাড়া তোমরা কোনো রকম পার্মানেন্ট কনস্ট্রাকশনে যাবে না, ফুটপাতের তিন ভাগের এক ভাগ তোমরা রাখবে, দু ভাগ ছেড়ে রাখতে হবে, যাত্রীদের যাতায়াতের যাতে অসুবিধা না হয়। দেখা গেল হকাররা ভাবলো এই সরকার, মূলত এটা সিপিএম এর ব্যর্থতা, সিপিএমই এই হকারদের বসিয়েছে। তারপর যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদেরই একটা শ্রেণী যার মধ্যে আমরাও আছি, কিন্তু আমি নিজে কোনো হকার বসাইনি, নতুন করে কোনো হকার আমি বসাইনি। যারা হকার ছিল তারা আমাদের সঙ্গে ইউনিয়ন টিউনিয়ন করে, মিছিল করে, তাদের সঙ্গে আমি, কিন্তু আমরা বারবার বলেছি তাদের যে রাস্তা ছাড়ো। এখন ফুটপাত ছাড়া তো দূরের কথা, ধর্মতলা এলাকায় রাস্তার উপর চলে এসছে হকাররা, মানে রাস্তার অর্ধেকটা খেয়ে নিয়েছে। তো সেখানে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন তাকে বলতেই হবে, কারণ তাকে তো রাজ্য চালাতে হবে। তিনি তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, তিনি সবার মুখ্যমন্ত্রী। এবং তারপরে পুলিশ তৎপর হয়ে ওঠায় দেখা যাচ্ছে কলকাতা একটা দখলমুক্ত পরিষ্কার চেহারা দেখতে পাচ্ছে। তা আজকেই দেখলাম যে মুখ্যমন্ত্রী হকারদের ব্যাপার নিয়ে কালকে নবান্নে মিটিং ডেকেছেন, খুব হাই প্রোফাইলে বড় বড় secretary, chief secretary, home secretary ইত্যাদি। কিন্তু হকার আমি মনে করি মুখ্যমন্ত্রী খুব রাইট টাইমেই strike the iron while it is hot বলেছেন। এবং এখন এমন একটা হয়ে গেছে পশ্চিমবঙ্গে যে mamata Banerjee না বললে কিছু হবে না। If Mamata Banerjee says, then everybody will listen.
মানে বলতে চাইছেন যাদের যা দায়িত্ব তারা সেটা পালন করছে না মুখ্যমন্ত্রীর বার্তা না আসা পর্যন্ত।
ব্যাপারটা একদম তাই দাঁড়িয়ে যাচ্ছে আর কি। মানে ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গে সমস্ত কিছু, যা কিছু খারাপ, যা কিছু ভুল, সবকিছু একমাত্র মুখ্যমন্ত্রীর দায়িত্ব, আর সবাই গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী যে একটা লক্ষ্মী ভান্ডার করে নরেন্দ্র মোদীকে দুটো ব্লো দিয়ে ফেরত পাঠিয়ে দিলেন, দু কাঁধে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর কাঁধে হাত দিয়ে চলতে হচ্ছে, একটা ল্যাংড়া খোঁড়া চেয়ারে বসে, যে কোনো সময় চেয়ারটা নড়বড়ে ভেঙে যাবে। সেই মুখ্যমন্ত্রী সবটা দেখবেন কি করে, হাউ? কিন্তু তার মধ্যেও তিনি করছেন। আমি এই তার পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি।
মুখ্যমন্ত্রী তো এটাও বলছেন যে বাংলার আইডেন্টিটি কোথাও গিয়ে নষ্ট হচ্ছে, এই যে জবরদখল হচ্ছে বা বাইরে থেকে মানুষ আসছেন, এত বোঝা আমরা নিতে পারবো না, বাংলা এত বোঝা নিতে পারছে না। এবং তিনি বলছেন যে বাংলা ভাষাভাষী যে সমস্ত মানুষ, বাঙালি কোথাও গিয়ে বিপন্ন। আপনার কি মনে হয় সত্যি বাংলাতে বাঙালি বিপন্ন হয়ে যাচ্ছে?
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে বাঙালির ভবিষ্যৎ শুধু বিপন্ন নয়, বাঙালি কোণঠাসা হয়ে যাচ্ছে, বাঙালি একঘরে হয়ে যাচ্ছে। বাংলাটা শুধু বাঙালির জন্য, এটা কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন না। মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় সবাই স্বাগত, আসুন। কিন্তু তার মানে সবাই স্বাগত আর বাঙালি অনাগত, এটা তো হতে পারে না। এটা তো বাংলা মানুষ বাংলায় তো থাকবেই, তারা কোথায় যাবে? তো সেই দিক দিয়ে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন ঠিকই, যে কোথাও একটা বাঙালি যেন বিপন্ন হয়ে পড়ছে, বাঙালির সংস্কৃতি, বাঙালির সমৃদ্ধি, বাঙালির কালচার, বাঙালির শিক্ষা দীক্ষা, সাহিত্য, বাঙালির ইতিহাস, বাঙালির ভূগোল, সব কিছু মানে যে কোনোভাবেই বাংলা, বাঙালি এবং বাংলা ভাষা এই তিনটেকে সর্বস্তরে খতম করার একটা ভয়ঙ্কর রকম ষড়যন্ত্র চলছে এবং যেটা সম্পূর্ণ দিল্লির মদতে চলছে।
কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, তারপরে একদম অল আউট অ্যাকশনে পুলিশ, কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে হকার যারা রয়েছেন তারা বলছেন যে এরকম উইদাউট নোটিশ এরকম ভাবে আমাদেরকে তুলে দেওয়া হচ্ছে। আর আপনি তো হকার ইউনিয়নের নেতা ছিলেন, আপনারও কি মনে হয় যে এই যে এরকম ভাবে তাদেরকে তুলে দেওয়া কোথাও গিয়ে তাদের দিক দিয়েও অবিচার?
না, সেখানে তো পুলিশ বলছে চার ঘন্টা সময় দিচ্ছে, ছ ঘন্টা সময় দিচ্ছে। আর হকাররা যখন বসেছিল
তখন কি পুলিশ জানতো না?
সেটা যেমন ঠিক, তেমনি হকাররাও তো নোটিশ দিয়ে বসেনি, হাতে একটা পারমিট নিয়ে বসেনি।
হুম
তার থেকে অনেক সম্মানের হতো যদি হকাররা নিজেদের, এখন ব্যাপারটা এরকম হয়ে গেছে তো, কলকাতা তুমি কার হকারদের, ফুটপাত তুমি কার হকারদের, রাস্তা তুমি কার হকারদের। তো এটা তো ন্যাচারালি মানুষের পক্ষে এটা অপারেশন সানশাইন নয়। অপারেশন সানশাইন
আমি এটাতেই আসছিলাম যে বামফ্রন্ট সরকার যখন অপারেশন সানশাইন করেছিল আপনারা তখন প্রতিবাদ করেছিলেন, আপনারা mamata Banerjee বলেছিলেন অপারেশন সানডাউন করে দেবো, আপনিও তখন প্রতিবাদে ছিলেন।
না, না সেটা মার দাঙ্গা লুট দাঙ্গা,
আজকে এই যখন আপনাদের সরকার এটা করছে তখন কিরকম কি প্রতিক্রিয়া?
একদম। আমরা কিন্তু মার দাঙ্গা লুট করে করছি না। আমাদের পুলিশ গিয়ে মাইক নিয়ে হেঁকে দিচ্ছে, বলছে সরে যাও, যারা সরে যাচ্ছে ভালো। এখন কেউ যদি না সরে, কেউ যদি চ্যালেঞ্জ করে, তখন তো পুলিশকে তার ফোর্স দিয়ে তাকে সরাতেই হবে। কিন্তু হকার উচ্ছেদের পর কি হবে এটা একমাত্র বলতে পারবেন মুখ্যমন্ত্রী নিজে। এবং দেখলাম উনি কালকে আগামীকাল মিটিং ডেকেছেন।
একাধিক জায়গায় তো বুলডোজারও চালানো হচ্ছে, সেক্ষেত্রে তো আপনারা যোগীরাজ্যের তুলনা টানেন বারংবার, সেই বুলডোজার নীতিতে এখানেও।
যে ক্ষেত্রে বুলডোজার চালানো হচ্ছে মানে সেখানে এমনভাবে হকারির মালপত্র রাখা হয়েছে যে বুলডোজার ছাড়া তারা সরানোর কোনো স্কোপ নেই, একমাত্র বুলডোজার দিয়েই সরানো যেতে পারে। মানে এমন পাথরের মতো সব মালপত্র রেখে দিয়েছে। আর তারপরে হচ্ছে যে একটা বিরাট শ্রেণী, সবাই নয় হকারদের, তারা লোকজন মানত না, মানুষজনকে পাত্তা দিত না, অকথ্য সব বিভিন্ন সময় ঝগড়া।
কিন্তু মদনবাবু, মুখ্যমন্ত্রীকে তো এর আগে কখনো বলতে শোনা যায়নি এরকম ভাবে যে মন্ত্রীদের নাম ধরে ধরে, আমি যদি খুব স্পেসিফিক্যালি বলি সুজিত বসুর নাম করে উনি বলছেন যে ইচ্ছে করে লোক বসিয়েছে, টাকা খেয়ে লোক বসিয়েছে। এই যে এই জিনিসগুলো তো এর আগে দলে দেখা যায়নি, আজকে এই জিনিসটা যখন বলতে হচ্ছে তাহলে তো সেখানে হস্তক্ষেপ করা আরো আগে দরকার ছিল বলে মনে হয়।
না অ্যাটলিস্ট না, দেখুন একটা কথা বলি, মুখ্যমন্ত্রী কেন বলেছেন তার তো উত্তর আমি দিতে পারবো না। মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী, তিনি যেটা ভালো বুঝেছেন, মনে করেছেন সঠিক এবং নিশ্চয়ই সঠিক বলেই বলেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত আমার নাম কিন্তু আসেনি, কারণ আমি নিজে মনের দিক দিয়ে খুব ক্লিয়ার।
টাকা খাওয়া তো দূরের কথা, টাকা না খেয়েও আমি নিজের হাতে একটা হকারও বসাইনি। যে হকাররা ছিল বহুদিন ধরে তাদের কোনো কোনো ফাংশনে আমি যাই, আর ওই কোথাও গেলে বলে Madan Mitra আমাদের ইউনিয়ন প্রেসিডেন্ট, একটা নাম লাগে জড়িয়ে দেয়। সেই অর্থে আমি কিন্তু হকার ইউনিয়ন যাকে করা, তাহলে কর্পোরেশনে যখন মিটিং হয় তাহলে বারবার আমায় ডাকতো, যখন অন্যান্য জায়গায় মিটিং হয় আমায় ডাকতো, সেখানে তো আমায় ডাকে না সবসময়।
আচ্ছা, আপনি হকার ইউনিয়নের প্রেসিডেন্ট অথচ আপনাকে ডাকে না?
না মানে আমাকে সবসময় ডাকা হয় না, যারা যারা হকারি, মানে সেই অর্থে আমি হকার ইউনিয়ন মানে কি, এরা সকাল থেকে রাত হকার ডালা বসানো, এই কত টাকা ডালা, এগুলো সব যারা করে, আমি মেনলি জেনারেল পলিটিক্সের সঙ্গেই থাকি। তবে হ্যাঁ, হকারদের সম্পর্কে আমার একটা সুসম্পর্ক আছে, সেই সুসম্পর্কের জেরে আমি তাদের বলেছি, বাবা একটা সরিয়ে বস, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, বিশেষ করে পুজোর সময়, ঈদের সময় তো একেবারে মানুষের
তিন ধারণার জায়গা।
মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে।
প্রশাসনের কি এই বিষয়ে আরো আগে পদক্ষেপ নেওয়া উচিত ছিল বা করা হওয়া উচিত ছিল বলে আপনার মনে হয়?
যত আগে হতো তত কম হতো চাপটা, যত দেরিতে হয়েছে চাপ তত বেশি হচ্ছে। এখন যে মানুষজন চলছেন তারা তো বিভিন্ন সময় বিভিন্ন ট্যাক্স দিচ্ছেন, আবার গাড়ি যেগুলো চলছে তারা রোড ট্যাক্স দিচ্ছে। ট্যাক্স দিয়ে তারা যদি তাদের মিনিমাম সার্ভিস না পায় তাহলে তো বলবে।
তাহলে আপনি
হকারদের কোনো হকারদের কোনো ট্যাক্স নেই, কোনো বিল নেই, কোনো ইলেকট্রিসিটি নেই, যে কোনো দোকান থেকে লাইট টেনে দিয়েছে। হ্যাঁ, আমি হকারদের জন্য একমাত্র কলকাতায় নিউ মার্কেটের সামনে একটা বিরাট মিটার, বড় মিটার বসিয়ে দিয়েছি রাস্তার ওপর। সেখান থেকে প্রায় এক হাজার হকার
লাইট ইলেকট্রিসিটি সব
লাইট পায় এবং তারাই মেনটেন করে কার কটা হলো, কত টাকা সে দেবে, এবং সেটা আমি with the consent of the electric supply করেছি, and that is official, totally official and authorised connection. এটা কোনো হুক করা বা কোনো কিছু নয়। এক দেড় লক্ষ টাকা বা জমা দিয়ে তারপর বিল এনে মিটার এনে সব।
আজকে যখন এই প্রসঙ্গগুলো উঠছে তখন তো বিরোধীরা বলছে যে মুখ্যমন্ত্রী নিজে এই সমস্ত জিনিস জানতেন, আবার অন্যদিকে তিনি পুলিশকে বলছেন যে পুলিশ যুক্ত রয়েছে এর সঙ্গে, তাহলে পুলিশ মন্ত্রী হয়ে তিনি কি পদক্ষেপ নিয়েছেন? তাহলে তো তারই পদত্যাগ করা উচিত, বিরোধীরা এমনটা দাবি করছে। সেক্ষেত্রে কি
এখন আমি তো বিরোধী দলে নেই, ফলে বিরোধীদের কথা আর আমার কথা এক হবে না।
না, সেটা হবে না, মানে আপনি
ফলে না, আমি শুধু বিরোধীদের এইটুকুনি বলবো যে আপনারা নিজের চরকায় তেল দিন, বিরোধী বলতে তো কিছু নেই, কংগ্রেস সিপিএম জিরো হয়ে গেছে, আর বিরোধীর তো কোনো পশ্চিমবঙ্গে ইতিহাসও নেই, ভূগোলও নেই, ব্যাকগ্রাউন্ড নেই।
হ্যাঁ, কোনো ক্রেডেন্সিয়ালই নেই। হঠাৎ এসছে হই হই করে, দিল্লিতে সরকার আছে, তার জোরে কয়েকটা মিনিস্টার সিট ফিট বার করেছে, এখানে লুটে পুটে দে মা লুটে পুটে খাই, ছেড়ে দে মা লুটে পুটে খাই, যা ইচ্ছে তাই করছে। বিজেপির মুখে মমতা ব্যানার্জির সমালোচনা মানায় না। তবে এখন সব এক হয়েছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, এইটুকুন আমরা চ্যালেঞ্জ দিতে পারি, সবাই এক হয়ে গেল মমতা ব্যানার্জিকে কোনো ছুঁবার মতো ক্ষমতা নেই।